সম্মানিত হোসাইনি মুসলমানদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল হতে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভের শুরুতেই হোসাইনি মুসলমান কেন বললাম? কারণ হোসাইনি মুসলমান বলার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে এখন দুই সম্প্রদায় মুসলমান হচ্ছে আমাদের কাছে, দুই সম্প্রদায় মুসলমান রয়েছে, এক ইয়াজিদি মুসলমান, এক হোসাইনি মুসলমান। ইয়াজিদি মুসলমানদের মধ্যে এমন কিছু লোক রয়েছে, তারা নামাজ, রোজা, হজ, জাকাত সবই করছে, কিন্তু আহলে বাইতের তারা ঘোর দুশ্মন। কিন্তু তারা এমন ধারা দুশ্মনী করে, তারা বুঝতে দেয় না আপনাদেরকে, আপনাকে আমাকে তারা বোঝার সুযোগই দেবে না। তাদের বলা হয় যে তোমরা আহলে বাইতের উপর গুস্তাখি করো, হ্যাঁ, নবীর উপর গুস্তাখি করো, তারা বলে না, মোটেই না। তারা বলে আমরা দাড়ি রেখেছি, নবীর সুন্নত পালন করেছি, হজ করছি, জাকাত দিচ্ছি, নামাজ পড়ছি, তার নবীর গুস্তাখি কী করে হলো? হ্যাঁ, এগুলো হচ্ছে মৌখিকতা হবে। অন্তরে অন্তঃস্থল থেকে আহলে বাইতের প্রতি তাদের মহব্বতই থাকে না। তো তাই যদি থাকতো তাহলে নবীর জন্যে বলতো না যে নবী এমুক করতে পারে না, তেমুক করতে পারে না, নবী আমাদের বড় ভাই, হ্যাঁ, নবী গায়েবি জানে না, বিভিন্ন জন বিভিন্ন রকমের কথা বলে থাকেন, কিন্তু এতে নবী প্রেমিক হওয়া যায় না। হাদিস শরীফে এসে হুব্বে রসুল মিনাল ইমান, রসুলের মহব্বতটাই হচ্ছে তোমাদের ইমানের মূল অঙ্গ। তাহলে যারা আমরা নবীকে বড় ভাই বলি, আমাদের মতন মানুষ বলি, তাদের ইমান আছে কি না জানি না, তবে না থাকারই কথা। কারণ নবীকে সৃষ্টি না করলে কিছু সৃষ্টি করতেন না, কারণ সেই নবীর সমতুল্য কাউকেই করা যাবে না তার আহলে বাইত ছাড়া। আসুন, সেই নবীর উপরে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন 30 পারা এমন একটা সূরা নাজিল করেছে যে সেই সূরাটার সারমর্ম যা, মানুষ যদি একটু গবেষণা করে, চিন্তা ভাবনা করে, তাহলে আর বাকি কোরআনের 113টা সূরা আর পড়ার প্রয়োজনই হবে না। সেই সূরাটা হচ্ছে সূরা আসর। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসরে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি সময়ের কসম খেয়ে বলছি, প্রত্যেকটা ইনসান সব ক্ষতিতে রয়েছে।
ইল্লাল্লাযিনা আমানু, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, ওয়ামিলুস সলিহাতি, যারা আমলের নেক কাজ করে। তাহলে কি বোঝা গেল? ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবরি। চারটি কাজ: ঈমান, আমলে সালেহাত, যাকে নেক কাজ বলা হয়, আর হকের প্রতি বিশ্বাস এবং হকের সাক্ষী, সত্যের সাক্ষী প্রদান করতে হবে, আর সবর ধারণ করতে হবে। সবর কী করে ধারণ করবেন? আমাদের উপরে যে প্রতিবেশীর একটা চাপ থাকে, সেখান থেকে একটা মুসিবত আসে, সেখানে আমাদের ধৈর্য সহ্য করতে হবে। আসমানি তরফ থেকে কিছু মুসিবত আমাদের উপর আসে, যেমন ঝড়, বৃষ্টি, শিলাবৃষ্টি, এগুলো আমাদের পক্ষে একটা মুসিবত। এ থেকেও আমাদের এখানেও আমাদেরকে ধৈর্য বা সবর ধারণ করতে হবে। কোনো রাজনীতি দলের নেতা চাপ, পার্শ্ববর্তী এলাকার চাপ, জমি জায়গার লিটিগেশনের চাপ, এই বিষয়ে একটা মুসিবত আসে। এখানেও ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, এখানেও আমাদের সবর ধারণ করতে হবে। আর আল্লাহ একজন আছেন, তিনি সত্যবাদী, তিনি হক, হ্যাঁ, তিনি স্রষ্টা, তিনি রব্বুল আলামিন, তিনি মালিক ইয়াউমিদ্দিন। আর কি বলেছেন? ইমান ও নেক কাজ। তাহলে ইমান এক, নেক কাজ এক, দুই, হকের সাক্ষ্য প্রদান করা তিন, সবর ধারণ করা এক, চার। এই চারটি জিনিস যদি মানুষ মেনে নেয়, এই চারটি জিনিস যদি মানুষ মেনে নেয় বা পালন করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কসম খেয়েছেন যে হর ইনসান, প্রত্যেকটা মুসলমান, হ্যাঁ, ইনসান যে ক্ষতিতে রয়েছে, তাহলে ওই ক্ষতি থেকে সে মুক্তি পেয়ে যাবে। আমি সারা বিশ্বের মুফাসসির, মুহাদ্দিস ও বড় বড় ইসলামিক স্কলারদেরকে আমি, আমার একটা জানার আগ্রহ থাকলো, ওই ক্ষতিটা কী, একটু দয়া করে আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাকে গুরু বলে মেনে নিতে পারবো। হ্যাঁ, কারণ কোরআন শরীফে এমন কতগুলো এরকম ভয়ঙ্কর আয়াত আছে, তার বোঝা, তার বিশ্লেষণ, তার তাফসির বোঝা খুবই কষ্টকর। তাই সূরা আসর, তা এখানেও তাই, আল্লাহ যে কসম খেয়েছে প্রত্যেকটা ইনসান সব ক্ষতির মধ্যে রয়েছে। সেই ক্ষতিটা কি আমি বললাম ঠিক আছে, কেউ কেউ বলবেন যে হ্যাঁ, ইমান আনলে, নেক কাজ করলে, আমলে সলেহাত অর্জন করলে, হকের সাক্ষ্য প্রদান করলে, সবুর ধারণ করলে সে ওই ক্ষতি থেকে মুক্তি পেয়ে যাবে। কিন্তু আমি বুঝলাম মুক্তি পাওয়া যাবে, কিন্তু যে করলো না, যে করবে না, তারপর কি সেই ক্ষতিটা কী হবে? এটা সারা বিশ্বের আলেম ওলামাই মুফাসসির মুহাদ্দিসদের কাছে আমার জানার আগ্রহ থাকলো। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।